সেটা হচ্ছে মামা খুব ভালো একটা সাবজেক্ট নির্ধারণ করেছেন আজকে, সেটা হচ্ছে ইমান, যেটা আসলে প্রথম দিনে দরকার ছিল। আগে ইমান ঠিক তো সব ঠিক। এক ছোট্ট একটা বাচ্চা একদিন আমাকে প্রশ্ন করেছিল ছাত্র জীবনে যে যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা ইসলাম মানে না, ইমানই আনে নাই, তারা যে ভালো কাজগুলো করে তাহলে এর সওয়াব হবে না, এর প্রতিদান পাবে না? ওই ছেলেটা তখন ফাইভে পড়ে, ও হাফেজ। ও আমাকে বলছিল যে নোমান ভাই আমি একটু কথা বলি। আমি বলছি বলো, আমরা সাত আট জন ছিলাম। সে বলছে ইমানের একটা সংখ্যা আছে, ইমান যেটা এক দুই তিন চার থেকে এক থেকে নয় পর্যন্ত, যার ইমান একটু কম তারটা হলো এক, যার একটু বেশি দুই তিন চার, এরকম নয় পর্যন্ত। যার ইমানের মানে স্তরটা অনেক বড়, ইমান অনেক মজবুত, তারটা নয় নম্বরে। আর এই যে যত ভালো কাজ আছে এর কোনো সংখ্যা নাই, এটা হচ্ছে সব শূন্য। যার ইমান কম ভালো একটা কাজ করবে, একের পিছনে শূন্য লাগবে, কত হলো দশ। যার আরেকটু বেশি দুইয়ের পিছনে লাগবে, যার সবচেয়ে বেশি নয়ের পিছনে শূন্য লাগবে। ইমানটা না থাকলে আমাদের এই যা কিছু আছে, আজকে যে এই হজ করতে আসছি আমরা, ছয় লাখ সাত লাখ টাকা খরচ হয়ে যাবে, এত কষ্ট করবে, এগুলো কোনো কাজে লাগবে না। ইমানটা থাকতে হবে। আর সাথে সাথে আমি যেটা আজকে চিন্তা করেছিলাম, একদম সংক্ষিপ্তভাবে আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে শিরক। একদম পাশাপাশি তাওহীদ, ইমানের সাথে তাওহীদ যুক্ত। আল্লাহ তাআলা ইমান আমরা কিভাবে আনবো? আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ সম্পর্কে যা বলেছেন, যেভাবে বলেছেন, আল্লাহ সেরকম। আমার কথায় না, মামা উম্মুল কুরার বিশ্ববিদ্যালয় থেকে পড়া না, সে যদি উম্মুল কুরার ভাইস চ্যান্সেলরও থাকতো তার কথায়ও না, সুদাইসির কথায়ও না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আল্লাহ সম্পর্কে যা বলেছেন আল্লাহ সেরকম, আল্লাহর ক্ষমতা এরকম, আল্লাহর গুণাবলী এরকম, আল্লাহ সব পারেন ওইরকম, আল্লাহ যেভাবে বলছেন এরকম ঈমান আনতে হবে। আর সাথে সাথে আল্লাহর নামে, আল্লাহর ক্ষমতায়, আল্লাহর সিফাতে, সব কিছুতে আল্লাহ যা কিছু পারেন এর সাথে অন্য কাউকে শরিক করা যাবে না। যদি শরিক করি তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারিমে বহু আয়াত, আজকে ফজরের পরে আমি পড়তেছিলাম অনেক আয়াত, বহু আয়াতে বলছে জান্নাতের কোনো রাস্তা নাই। আপনার সব আমল ভালো, আপনি শিরক করে মারা গেলেন, কাল কিয়ামতের ময়দানে আপনি জান্নাতে যেতে পারবেন না, সেইটা একদিনের জন্য পারবেন না, একদিনের জন্য পারবেন না। আল্লাহ সকল গুনাহ ক্ষমা করবেন, কিন্তু ইসের গুনাহ, শিরকের গুনাহ ক্ষমা করবেন না। আপনি শুনলে অবাক হবেন, একটা হাদিসে পেয়েছি, কেউ যদি ঋণগ্রস্ত হয়ে মারা যায়, অন্যের হক তো আল্লাহ তাআলা মাফ করবেন না, আমরা জানি না, তাতে শহীদ হলেও মাফ করবে না, কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি খুব প্রিয় বান্দা হয়, তার আমল যদি অনেক ভালো হয়, কিয়ামতের দিন কি করবেন আল্লাহ তাআলা জানেন? আল্লাহ তাআলা যার কাছ থেকে ধরেন আমি ঋণগ্রস্ত, মামা আমার কাছে টাকা পাবে, আমাকে আল্লাহ তাআলা পছন্দ করে ফেলছেন অনেক, কিন্তু আল্লাহ তো ওয়াদা, তার হক আদায় না করে আমি জান্নাতে যাইতে পারবো না। ওনাকে ডাইকে নিয়ে আসবেন, মামাকে ডাইকে আইনা বলবেন যে দেখো, অর্থ আসলে দিতে দিতে ঋণ টিন অনেক দিতে দিতে এখন কিছু নাই দেওয়ার মতো, কি দিবে? তবে তোমার একটা জিনিস পারি, ওই যে দেখতেছো জান্নাতটা আছে না, তুমি যে ওর কাছে টাকা পয়সা পাবা, এই জন্য তোমার ওই জান্নাতটা দেই, তুমি ওর মাফ করে দাও। তখন ওই সময় তো জান্নাত ছাড়া আর ছাড়া আর কিছু পাওয়ার থাকবে না। এই সুযোগটা আল্লাহ তাআলা রাখবেন, কিন্তু শিরক করে কেউ যদি মারা যায় তাহলে সে জান্নাতে যেতে পারবে না। প্রিয় ভাইরা, কি কারণে এই কথাটা বললাম? আপনি খেয়াল করে দেখেন, বাংলাদেশে আপনি যদি শিরক সম্পর্কে পড়াশোনা করেন, আমরা ম্যাক্সিমাম লোকজন শিরকের সাথে জড়িত। আজকের দিনেও আমি যদি যখন ঘর থেকে বের হই, আমার শাশুড়ি অথবা আমার মা একটু ধাক্কা লাগলে বলে একটু বইয়ে যা, বলে না? হ্যাঁ বলে। আমি অফিসে বা ইসে রওনা করছি, বাজারে রওনা করছি, ঝাড়ুটা এখানে রাখা ছিল, বউরে ধমক দিয়ে, এই পিছেটা রাখার জায়গা পড় নাই, এখানে রাখছো, পিছেটা ঘরে নিয়ে রাখ, তুমি একটু বও, এরপর আবার যাও, বলে না এগুলা? এগুলা ছোট ছোট শিরক, আরো অনেক কিছু আছে ভাই, অন্যভাবে নিয়েন না। আমরা বিভিন্ন রকম মাজারে দৌড়াই, যেখানে গিয়ে তাদের কাছে সন্তান চাই, টাকা পয়সা চাই, বিজনেস চাই, এইসব চাই, চাই না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন এরকম কোনো সুযোগ রাখে নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত সহজ, কত ভালো আমাদের জন্য, কত রহমান, কত রহিম, আপনি খেয়াল করে দেখেন। আল্লাহ একদম প্রত্যেক বান্দার সাথে সরাসরি কানেক্টেড। আমার সাথে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কানেক্টেড, আমার কাউকে ভায়া ধরার দরকার নেই। চাইলে আপনি পাবেন। আর এই এবারের ঘটনা শুনবেন, আপনি শুনলে অবাক হবেন, এগুলো আমার জন্য শিক্ষা। এতে খুব বড় পীর সাহেব হওয়া লাগে না। আপনারা সবাই জানেন, আমাদের সবাই লাগেজ পেয়ে গেছি, পাঁচ দিন পর্যন্ত আমার লাগেজটা পাইনি, কিন্তু যার মধ্যে আমার জামা কাপড় সব ছিল, দামি দামি জিনিসপত্র ছিল, কোনোভাবেই পাচ্ছিলাম না। শুক্রবারে গিয়ে একদম এই কাবায় গিয়া সেজদা দিয়ে আল্লাহরে বলছে, রব্বুল আলামিন তুমি তো, আমি তো তোমার বান্দা, তুমি তো আমার পছন্দ করো, চোখের পানি ফেলে দিও, আজকের মধ্যে আমার লাগেজ লাগবে, কেন দিবা না? তুমি আমার পছন্দ করো না? আমার অনেক গুণা আছে, তাতে কি আমার লাগেজটা এরকম যাবে? যদি দাও একটা রোজা রাখুন। ভাই কল্পনা করতে পারবেন না, আমি কিচ্ছু না, আমার অনেক গুনাহ, আমি আমাকে জাহির করছি না, বোঝার জন্য বলছি, আমার সাথে আল্লাহর সম্পর্ক। আল্লাহ তো বলেন, ওখান থেকে বের হয়েছি, বের হওয়ার পরে দুইটার দিকে একটা টেলিফোন আসছে, ভাই আপনার একটা লাগেজ হারানো গেছে। আমি বলছি হ্যাঁ ভাই লাগেজ হারানো গেছে, এরকম এরকম ব্লু কালারের। বলছে আপনি হজ মিশন অফিসে আসেন, আপনার লাগেজটা আমি দিয়ে দিই। আমি কি ওই তকমা ওই মানের কোনো লোক নাকি বলেন তো? আরো ঘটনা শুনলে আপনার চোখে পানি আসবে। একবার ওমরা করে যাচ্ছি আমরা রিয়াদ এয়ারপোর্টে, যখন যাই দুজন মুরব্বী, স্বামী স্ত্রী দুইজন আসছে, তারা ওই যে হ্যান্ড লাগেজ স্ক্যান করে না, সেইখানে তাদের পাসপোর্টও দিয়ে দিছে, সব জিনিসপত্র আনছে, তাদের পাসপোর্ট আর আনে নাই। এখন ভিতরে ঢুকে যেখানে বসছি ওখানে তো কান্নাকাটি, এখন ওইখানে কোথায় পাসপোর্ট পাবো? অত বড় এয়ারপোর্টে খোঁজা কি এত সহজ? লক্ষ লক্ষ মানুষ, কি করব? ভাষাও মামার মতো থাকলে তো ভাষা টাষা বইলে কথাবার্তা বইলে তাও জানি না, পেরেশানিতে পড়ে গেলাম। উনি কানতেছে, ওনার চোখে পানি, আর আমিও টেনশনে পড়ে গেছি কিভাবে যাবে এরা। আমি তার ছেলেরে টেলিফোন করলাম যে তাদের পাসপোর্টের স্ক্যান কপি আমার হোয়াটসঅ্যাপে দেন, এইটা দিলেন। আর উনি দেখি কানতেছে, তারে বলছি আপনি কাজ করেন, জোহরের আজান দিছে, আপনি মসজিদে যান, মসজিদে গিয়ে জোহরের নামাজটা পড়েন, এরপর দুই রাকাত নামাজ পড়েন, শেষ যে সেজদাটা দিবেন ওই সেজদার মধ্যে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ পাসপোর্ট ছাড়া তো যাইতে পারবো না, ঝামেলায় পড়ে যাবো, আমি তোমার বান্দা না।
চোখের পানি ফেলে দেন। আল্লাহর কি রহমত, আমরা ওয়েটিংয়ে বসে আছি, এক ভদ্রলোক পাগলা পাগলা টাইপের, সে বাংলাদেশি, এসে বলছে হ্যাঁ কারা জানে দুইটা পাসপোর্ট ফালাই রেখে আসছে, এরা কেমনে বাংলাদেশে যাইবে খোঁজেও না, এরকম। আমি যাই ধরলাম যে কি ব্যাপার, কোথায় পাসপোর্ট পাইছেন? বলছে এই যে পুলিশের কাছে দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, আমি গেছি ওনার পুলিশের কাছে, তার স্ক্যান কপি দেখাইয়া পাসপোর্ট একটা আনছি, কিন্তু ওনার বউটা যে হারাইছে তা আবার আমারে বলে নাই। এই পরে তার ওয়াইফকে গিয়ে বললাম যে এই যে পাসপোর্ট পাওয়া গেছে, আমারটাও তো নাই। এরপর ওনারে গিয়ে ওইটা আনছি। আমি গিয়ে শুনলে অবাক হবেন, আমি মসজিদে গেছি, মসজিদে গিয়া উনি কেবল এই বাম দিকের ডান দিকের সালামটা ফিরাইয়া বাম দিকটা ফিরাইছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলে। আমি আস্তে হাত দিয়ে বলছি আপনার পাসপোর্টেই। মালিক কে? রব্বুল আলামিন। আমার সাথে আমার পিছিয়ে হওয়ার দরকার নাই, আমার অত বলে আমল থাকার দরকার নেই, কিন্তু আমি নিঃসন্দেহে বিশ্বাস করি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যা ভালোবাসেন পৃথিবীতে অন্য কেউ এত ভালো আমাকে বাসেন না। আমার অনেক গুনাহ, অনেক কিছু আছে। এরকম দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সরাসরি সম্পর্ক, যে কারণে আমি কথাগুলো বলছিলাম শিরক সম্পর্কে আপনারা একটু পড়ে নেবেন, কোনো রাস্তা নাই। কালকে সর্বশেষ কথা যেটা বলতে চাই, কাল কিয়ামতের ময়দানে কোনো বান্দা, আপনি ধরেন গেলেন অথবা আপনার দাদা অথবা আপনার সন্তান, দেখা গেছে তার গুনাহ যা তার চেয়ে সওয়াব বেশি, একদিনও জাহান্নামে যাওয়া লাগে নাই, সাজা খাটা লাগে নাই, না খাইটাই সে জান্নাতে চলে গেছে। যাওয়ার পরে বিচার ফায়সালা সব হয়ে যাবে, কিয়ামত সব কিছু কমপ্লিট। যে জান্নাতে যাওয়ার সে জান্নাতে গেছে, যে জাহান্নামে যাওয়ার জাহান্নামে গেছে। আল্লাহর কাছে বলবে রব্বুল আলামিন তুমি তো আমার জান্নাতে দিছো, কিন্তু আমার বউরে তো দেখি না, আমার সেই প্রিয় বন্ধুটাকে তো দেখি না, আমার সেই প্রিয় মা বাবাকে তো আমি দেখি না, আমার সন্তানকে তো দেখি না, আমি তো কেমনি করবো, এদের ছাড়া তো আসলে জান্নাতে আমার তো ভালো লাগতেছে না। আল্লাহ বলবে তুমি যাদের কথা বলছো তারা তো এই এই কারণে জান্নাত জাহান্নামে আছে। বলবে তুমি অমুক অমুককে, বলছে আমার তো তাদেরকে লাগবে। আল্লাহ বলছে তুমি আনতে পারবা, অমুক অমুককে আনতে পারবা আর অমুক অমুককে আনতে পারবা না, কারণ তারা শিরক করেছে। আমরা কি শিরকের গুনাহ করে মারা যাব? এরকম ওস্তাদরা এই যে লাইনে বসা আছে না, এরকম ওস্তাদরা হাজার হাজার ওস্তাদ বাংলাদেশে আছে, তাদের সাথে বসেন যে নোমানের মতো ছোট্ট একটা ছেলে আমাদেরকে বলেছে শিরক সম্পর্কে সতর্ক থাকতে, আমাকে একটু শিরক সম্পর্কে শিখান। প্রত্যেকটা মুহূর্তে যখন সলাতে দাঁড়ান তখন ইহদিনা সিরাতাল মুস্তাকিম যে সময় বলেন, তখন মন খুইলা হৃদয় দিয়ে আল্লাহর কাছে বলা উচিত, রব্বুল আলামিন তুমি আমাকে সরল সঠিক পথ দেখাও। কারণ এত কিছু এত কষ্ট করা, আজকে দেখেন বউ বাচ্চা ব্যবসা বাণিজ্য সব ফালাই রেখে এসে হজ করতে আসছি, এগুলো যদি কাজেই না লাগে শিরক করার কারণে তাহলে সব শেষ হয়ে যাবে। যাই হোক সম্মানিত ভাইরা, আমি বিনয়ের সাথে যে কথাগুলো বলেছি আমরা চেষ্টা করব আপনারা যদি এর মধ্যে থেকে কিছু আমল করেন, এগুলো আমাদের জান্নাতে যাওয়ার সিঁড়ি হবে। আর আমল না করলে পৌঁছে দেওয়ার দায়িত্বটা আমি পালন করছি। সর্বশেষ যে কথাটা বলতে চাই, এই যে যারা হজ উমরায় নিয়ে আসে না, হজ উমরায় নিয়ে আসে, এই যে ওস্তাদরা সামনে আছে, কিয়ামতের ময়দানে আমরা কি করব জানেন? আমি যখন আটকেই যাব তখন আমি খুঁজবো যে আমার প্রিন্সিপাল হুজুরে কই, খুঁজবো যে ফজল মামা কই, হের লগে ঘুরছিলাম, হে তো আমার এই রাস্তা দেখায় নাই, বলে নাই যে তুমি কিভাবে জান্নাতে যাবা।
তখন তো খালি ধান্দা থাকবে যে কারে আটকাই আমি যাইতে পারি, এটা থাকবে না। ত্রুটি খুঁজতে থাকবো যে আমার মা বাবা শিখায় নাই, তখন খুঁজতে থাকবো আমার ওস্তাদ শিখায় নাই, তখন খুঁজতে থাকবো যে আমার বন্ধু ছিল সে শিখায় নাই, তাকে ধরতে থাকবো। এই জন্যে দায়িত্ব থেকে আপনি আমাকেও ধরবেন যে এইবার লাগেও তো ছিলাম, দেখছি বড় বড় কথা কই, কই আমার তো এই বিষয় বলে নাই। সে কারণেই সতর্ক করা যতটুকু করতে পারি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে শিরক সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে একদিনও না কেটে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। আমার সাহসই হয় না একটা মুহূর্ত জাহান্নামে যাওয়ার, সাহসই হয় না। যখনই জাহান্নামের বর্ণনা শুনি চোখে পানি চলে আসে, যখনই জাহান্নামের আয়াতগুলো শুনি কলিজা কেঁপে ওঠে, কারণ একটা মুহূর্ত সহ্য হবে না জাহান্নামে যাওয়ার। এখান থেকে ছাতা ছাড়া আমরা হারামে যাইতে পারি না। কিসের গরম এটা? একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম আমাদের সহ্য হয় না। এবছর একটু বাংলাদেশে গরম পড়ছে বেশি, আমাদের সহ্য হয় না। কিভাবে জাহান্নামে থাকবো? একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, হাজার বছর কিভাবে জাহান্নামে থাকবো সাহস হয় না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের হজ উমরাকে কবুল করুন এবং হজ উমরার মাধ্যমে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন।